একটি ভিডিও নিয়ে চলছে তোলপাড়, স্বৈরাচার এবং বুদ্ধিজীবী পাড়া সর্বত্র চলছে আলোচনা। দেশ কি তবে এবার সত্যি মৌলবাদীদের দখলে চলে গিয়েছে? পালিয়ে যাওয়া স্বৈরাচার হাসিনা আর তার লেসপেন্সাররা তাদের নিজস্ব আইডিতে যাচ্ছে তাই ক্যাপশন দিয়ে দেশের জনগণকে ভুল মেসেজ দিয়ে ধর্মের বিরুদ্ধে খেপিয়ে তোলার প্রবল চেষ্টা করছে। সবাই যখন চেষ্টা করছে, নারীবাদী দুষ্ট লেখিকা তসলিমা নাসরিন কেন পিছিয়ে থাকবে? সেও ভিডিও শেয়ার করে লিখল, দেখুন চব্বিশের স্বাধীনতার ফল কি হচ্ছে। চারদিকে এত হইচই, বাস্তব ঘটনা তবে কি? সিটিটিসি তথা কাউন্টার টেররিজম ঘটনাটি ইনভেস্টিগেট করে জানিয়েছে, এটা যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যেমন খুশি তেমন সাজোতে তেরো চোদ্দ বছরের ছেলেরা হামাস যোদ্ধা সেজেছে। অস্ত্রগুলো ককশিটের বানানো, যার উপরে কালো টেপ পেঁচানো ছিল, আর পেছনে বক্তব্যটির অডিও ক্লিপ চলছিল। এটিই হলো মূল ঘটনা। অতএব সেকুলাঙ্গারদের আমোদিত হবার কোনো কারণ নেই। সেই সাথে দেশের সর্বসাধারণেরও এই সময়ে যে কোনো কিছু করার আগে ভেবেচিন্তে করার কোনো বিকল্প নেই।